আমরা ট্রলারে জাঙ্গালিয়া নদী পাড়ি দিচ্ছিলাম। এই নদীটি হচ্ছে ছোট নদী এবং এটি অতিক্রম করার পরেই বড় বিষখালী নদীতে আমরা পৌঁছে যাব। আপনাদের ভাইয়া কিছুক্ষণের জন্য ট্রলার চালাচ্ছিল এবং ট্রলার মামা তাঁবু টানাতে ব্যস্ত ছিল, কারণ তখন রোদের পরিমাণ অনেক বেশি ছিল, এত বেশি ছিল যে সহ্য করা যাচ্ছিল না। আমরা সকাল নয়টার দিকে রওনা দিয়েছিলাম, এখন প্রায় এগারোটা বাজে এবং আমরা বাসা থেকে বিরিয়ানি তৈরি করে নিয়ে এসেছিলাম। ছোট বাবুদের ক্ষুধা পেয়ে গিয়েছিল, তাই ভাবি ছোট বাবুদেরকে বিরিয়ানি খাইয়ে দিচ্ছিল। একে একে ছোট্ট বাবুরা বিরিয়ানি খেয়ে নিচ্ছিল। এরপরে আমরা বাতাসের মধ্যে কিছুক্ষণ বসি, তবে ট্রলারে যতটা বাতাস হওয়ার কথা ছিল তত বেশি বাতাস ছিল না। একদিকে বাতাস ছিল কম এবং অন্যদিকে রোদের তাপ প্রচুর ছিল, তাই গরমও লাগছিল অনেক। সবাই যে যার মতো করে চারপাশের দৃশ্য উপভোগ করছিল এবং আনন্দ করছিল এবং সবাই আমাকে বিভিন্ন জায়গা দেখিয়ে সেখানের নাম বলে দিচ্ছিল যেন আমি চিনতে পারি। আমরা কিন্তু জাঙ্গালিয়া নদী অতিক্রম করে বড় বিষখালী নদীতে চলে এসেছি এবং বড় নদীতে কিন্তু ঢেউও অনেক বিশাল বিশাল হয় এবং পানির গভীরতাও অনেক বেশি থাকে। আপনাদের ভাইয়া কি সুন্দর ট্রলারের উপর থেকে পানি ধরছে, কিন্তু আমি ট্রাই করেছিলাম, নাগাল পাচ্ছিলাম না। প্রায় দুপুর বারোটা বেজে গেছে। আমরা অনেক দূর পথ ট্রলারে অতিক্রম করেছি। এখন আমরা আওড়াবুনিয়া বাজারের কাছাকাছি চলে এসেছি। ওই দেখা যাচ্ছে একটা ব্রিজ, যেটা আওড়াবুনিয়া বাজারের কাছে অবস্থিত। এখানে দৃশ্যগুলো দেখতে অনেক ভালো লাগছিল, এত সুন্দর লাগছিল যে আপনারা বুঝতে পারবেন যখন আপনারা এরকম ট্রলারে জার্নি করবেন। ট্রলার মামারও রোদে খুব গরম লাগছিল, তার ছোট্ট সঙ্গী মাথার উপরে ছাতা ধরে দাঁড়িয়েছিল অনেকক্ষণ। আমরা ট্রলারে অনেক আলাপ আলোচনা করছিলাম, মজা করছিলাম এবং বাসা থেকে আমরা ফ্রিজের ঠান্ডা পানি নিয়ে এসেছিলাম যেন তৃষ্ণা লাগলে খেতে পারি। এখন রোদ মাথার উপরে, ট্রলারে কিন্তু আমাদের অনেক সময় লাগছে, নদীপথের দূরত্ব কিন্তু অতটা বোঝা যায় না। এত রোদের তাপে এই ছেলেটা ট্রলারের উপরে শুয়ে আছে, ওর যেন গায়ে রোদই লাগছে না। এরপর আমরা আরো অনেক দূর অগ্রসর হয়েছি ট্রলারে করে। কিছু দূর যেতেই পাশে লক্ষ্য করলাম যে অনেকগুলো গাছ অর্ধেক পানির নিচে এবং অর্ধেক উপরে দাঁড়িয়ে আছে, যেন মনে হচ্ছে যেন আমি রাতারগুলে চলে এসেছি। সবাইকে জিজ্ঞেস করছিলাম যে এগুলো কি গাছ এবং এখানে কিভাবে দাঁড়িয়ে আছে, তো সবাই বলল যে এই জায়গাটায় তুলনামূলক পানির গভীরতা কম এবং গাছের শিকড় নিচে আছে, উপরের দিকে গাছগুলো রয়েছে। এগুলো হচ্ছে ছইলা গাছ, এগুলো এমনিতেই হয় এবং পানিতে বড় হতে থাকে। আমি ট্রলারের এক পাশে রোদ পোহাচ্ছিলাম। পরবর্তী ভিডিওতে দেখা হচ্ছে, সাথে থাকুন, টাটা।